আমাদের নিত্যদিনের রন্ধন কার্যে স্বাদ বাড়াতে আমরা কত ধরনের মশলাই না ব্যবহার করি, অনেকেই তার খোঁজ রাখেন না। কেবলমাত্র একজন রন্ধনশিল্পীই জানেন কিভাবে খাবারের স্বাদ বাড়াতে হয়। তবে আমরা যে মশলাগুলি ব্যবহার করি তা শুধু স্বাদই বাড়ায় না, তার প্রত্যেকটির নিজস্ব ঔষধি গুণও রয়েছে। আজ আমি মশলাগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি, যা আমরা রান্নার কাজে সচরাচর ব্যবহার করে থাকি। পেঁয়াজ, রসুন, হলুদ, লবণ, শুকনো মরিচ, আদা, ধনিয়া, জিরা, মৌরি, এলাচ, দারুচিনি, লবঙ্গ, জায়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, কাবাব চিনি, শাহি জিরা, আলু বোখারা, কিশমিশ, কালো জিরা ও মেথি।